মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে এখানে যে পরিবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একই টিউবওয়েল থেকে 15টি অসহায় পরিবার বিশুদ্ধ পানি পান করবে। এই অসহায় পরিবারগুলো এখান থেকে 3.5 কিলোমিটার দূরে থেকে তারা খাবার পানি সংগ্রহ করতো। আমার এই মা বোনেরা অনেক কষ্ট হয়ে যেত, এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে অনেক কষ্টে তারা এই খাবার পানিগুলো সংগ্রহ করতো। কিন্তু আজকে তাদের জন্য যে এই বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পেরেছি, যুক্তরাজ্য প্রবাসী জুবায়ের আহমেদ রিমন ভাই, বিয়ানীবাজার মানবিক টিমের একজন দাতা সদস্য, ওনার মাধ্যমে আজকে এই 15টি অসহায় পরিবার উপকৃত হয়েছে। আশা করছি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো কাজগুলোর সাথে সবসময় আপনারা সম্পৃক্ত থাকবেন। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আজকে অনেক ব্যস্ততার মধ্যেও শুধু লক্ষ্মীপুর জেলায় আগমন করেছে এই অসহায় মানুষগুলোর এই কষ্টের একটু হলে ভাগ নেওয়ার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমাদের এই চেষ্টা সবসময় থাকবে এইরকম মানুষদের মুখে হাসি ফোটানোর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের এই ভিডিওগুলো আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের বাসার ছোট ছোট বাচ্চাদেরকে গেমগুলা না খেলে আমাদের এই ভিডিওগুলো দেখাবেন। তারা যখন আমাদের মতো বড় হবে, তখন এইসব কাজে তারা উদ্বুদ্ধ হবে এবং সমাজের নিপীড়িত একদম যে গ্রামের প্রত্যন্ত অঞ্চল, সেই সব এলাকার মানুষ, একদম অজপাড়া গ্রামে, আমরা কিন্তু একদম অজপাড়া গ্রামের রয়েছে, সেসব মানুষদের জন্য তারা কাজ করবে। তখন আমরা জীবনে সাকসেস হব মনে করব যে আমাদের মাধ্যমে যদি কোনো স্বেচ্ছাসেবী তৈরি হয়, আমাদের কাজগুলো দেখে যদি তারা এরকম মানুষের জন্য কাজ করে, তখন আমরা নিজেকে খুবই গর্বিত মনে করব। আমরা চাই আমাদের দেখে তারা শিখুক। আমরা আপনাদের শেখানোর জন্য, আপনাদের ছেলে মেয়েদেরকে শেখানোর জন্য আমাদের এই ভিডিওগুলো নেওয়া। আর কোনো কাজেই আমরা এই ভিডিওগুলো ব্যবহার করি না, যাতে তরুণদেরকে এই কাজে উদ্বুদ্ধ করা। আমাদের লক্ষ্যই হচ্ছে তরুণরা যাতে এইসব কাজে উদ্বুদ্ধ হয় এবং মানুষের জন্য কাজ করে। অসংখ্য ধন্যবাদ মানবিক শওকত ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে এখানে আসা, শুধু আমার জন্য, অসহায় মানুষদের কথা চিন্তা করে এসেছেন। তার জন্য সবসময় ভালোবাসা থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জুয়েল। এই পাশে আমাদের ইমাম সাহেব রয়েছে। প্রত্যেকটি ভালো কাজের শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে আমরা শেষ করতে চাই। তারই ধারাবাহিকতা একটু যদি দোয়া করে দিই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, এখানে 15টি পরিবারের জন্য পানির কলের পানির ব্যবস্থা করেছেন যিনি, যিনার মাধ্যমে। আয় রব্বুল আলামিন, তিনাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, তিনাদের দানকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, এর সাথে সম্পর্ক যারা রয়েছেন, যারা থাকতে পারেন, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, সকলকে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য এগিয়ে আসার মতো সে ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, দূর প্রবাস থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের মানবতার কল্যাণে মানুষের জন্য কাজ করে, আল্লাহ প্রত্যেকের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে জুবাইর আহমেদ রিমন ভাই, আয় রব্বুল আলামিন, তিনার এই দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। رب ارحمهما كما ربياني.
صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ধন্যবাদ।